মা বলছি বোতল চাদর নিয়ে নিজেরা ঝাড়া দেখতে বাড়ি চমৎকার।
দেখতে বাড়ি চমৎকার। এটা ঝুনঝুনি লবঙ্গ দিয়ে বেরোবে, তখন মা বলছে এটা কপুর দিয়ে দে।
প্যাকেট নাই নিয়ে দশ টাকা দিয়ে। মায়ের বাবার জন্য মন খারাপ করছে। ফুচকা খেতে বসে কাউ করে বিস্কুট খাচ্ছে।
ফুচকা খেতে জিভ দিয়ে টপ টপ করে জল বেরোচ্ছে ওই টুকটাক।
যেটুকুই কিনেছি সেটুকুই দেখাও।
হ্যাঁ, হাই, আমি জ্যোতি, আর আজ আমরা যাচ্ছি টুকটাক।
হাই, আমি মৌ, বর্ধমান shopping করব বলে।
হ্যাঁ, তো চলো রেডি হবো, কিন্তু তার আগে আমরা ভাত খাবো। আর আমরা এখন তাড়াতাড়ি হুম
ইয়েস, আগে পেট পুজো, তারপর ভ্রমণ পুজো। আজকে আমরা খুব এক্সাইটেড, আমার মায়ের টাকা খরচা হবে।
হুম আর ব্যাপারটা হচ্ছে আমরা দুপুর দুপুরই বেরিয়ে যাব, কারণ হ্যাঁ আর উঠতে ইচ্ছা করে না।
হ্যাঁ, নয়তো শীতকালে একবার শুয়ে পড়লে আর উঠবো না। ছুটি পেয়েছি একটা দিন শুয়ে থাকবো, সে উঠতে সেই পাঁচটা, তখন আর আর ভাল লাগছে না।
হুম হ্যাঁ, আর সন্ধে হয়ে যাবে, তখন আর ভাল লাগবে না যেতে।
শীতকালে এই একটা স্বভাব, সন্ধে হয়ে যাবে, ভাল লাগবে না।
আর আজকে আমরা স্বপ্ন উড়ানকে নিয়ে যাব।
ইয়ে
অনেকে হয়তো জানো স্বপ্ন উড়ানকে, আর যারা জানো না তারা একটু পরেই জেনে যাবে।
ইয়েস, তো চলো আগে খেয়ে নি।
তো চলো খেয়ে নি। ভাত খেয়ে ওকে সাইডে রেখে দিয়েছি, আগে ওর টকের গামলা নিয়ে বসেছে।
এক গামলা টকের এইটুকু অবশিষ্ট আছে, আগে তিনটে লঙ্কায় মাখিয়ে দেবো।
আগে ও তিনটা তিনটে লঙ্কা মাখাস না, খেতে পারবি না। তুই খেতে পারলেও আমরা খেতে পারবো না।
না, আমি খেতে পারবো, আমার অসুবিধা।
হ্যাঁ, তুই পারবি। আমার দিদিকে বানানোর সময় ভগবান জিভে যে ঝাল লাগার ব্যাপারটা আছে ওটা দেয়নি। ও হ্যাঁ, ওটা দিদি ভুলে গেছে।
ওটা দিতে ভুলে গেছি।
আমার দিদি ঝাল লাগে না, কোনো কিছুতেই ঝাল লাগে না। আমরা বহু চেষ্টা করেছি ওকে ঝাল লাগানোর, কিন্তু জীবনে কোনো দিন ওর ঝাল লাগেনি।
রোলে তো মা একদিন রোল বানিয়েছে, মা আর বুনি সেটাকে বানাচ্ছিল, আমি আর বাবা ঘরে ছিলাম। দিয়ে বুনি রোলটাকে বানিয়ে নিয়ে গেছে যথারীতি, আমাকে দিয়েছে, আমি খাচ্ছি। কিছুক্ষণ পর দেখি আমার মা আর বুনি আমাদেরকে হাঁ করে ডাবলা ডাবলা চোখ বার করে তাকিয়ে আছে। আমি কি হয়েছে বাবা, তো ঝাল লাগছে না? না, ঝাল লাগবে কেন? বলছে তো রোলটা খোল। রোলটা খুলেছি আর দেখি চিড়ে লঙ্কাগুলো হয় না এইটুকুটুকু সাইজ, আমার বুনি পুরো মানে যেমন করে ভেতরে ওই গাজর শসা এই সমস্ত লাইন করে একটা স্তূপ লঙ্কার দিয়েছে, অথচ আমার একটু ঝালই লাগে।
হ্যাঁ হুম সেদিনকে আমার আর মায়ের মনে হচ্ছিল লঙ্কাগুলো আমরা ফালতু নষ্ট করলাম, বৃথা। এর থেকে তরকারিতে মা একটু একটু করে দিয়ে দিয়ে রান্না করতে পারতো।
আজকে আমাদের বাড়ি দুপুরের মেনু
আচ্ছা, ফুলকপি আলু মাছ হয়, আমার মা ডিমও করে।
মা, আমি এত ভাত খাবো না। আর এদিকে মাছের টক। আমাদের বাড়িতে ডিম রান্না হলে আমার বুনি আর আমার মা আমার পাশে খেতে বসতে চায় না, আমি ভাতের সঙ্গে কুসুম মাখিয়ে খাই।
হ্যাঁ, আমি ছোটবেলায় করতাম ডালের সাথে, কিন্তু এখন আর করি না।
দারুণ লাগে। দেখ, আমরা যা খাই ভাগ করে খাই।
হুম
আমি স্নানে গেছিলাম, আমার মা আর বুনি একটা চকলেট বার করে খেয়েছে, আমার জন্য রেখেছে। আমি বললাম আমি চকলেটটা খা, তোর জন্য রেখেছি, আমরা খেয়েছি, আমরা একা খেয়ে নেবো, আমাদের মানবিকতা সেটা বলে না।
হুম চকলেটটা যদি আমি আর মা খেয়ে নিতাম, ওর জন্য যদি না রেখে যদি প্যাকেটটা কোথাও পড়ে থাকতো, তাহলে ও বলতো আমাকে ছাড়াই চকলেট খেয়ে নিয়েছিস। তারপরে যে নজরটা দিত, আর তার কারণে আমাদের পেটে যন্ত্রণা করতো। সেই জন্য আমরা বাবা পেটে যন্ত্রণার থেকে ভালো একটুখানি রেখে দিই, এসে খেয়ে নেবে।
আমি তাই নির্লজ্জের মতো খাচ্ছি।
ক্যাসা লাগা মেরি মজাক।
Very good.
আজ আমরা
আজ আমরা জগাই মাধাই সেম ড্রেস পরেছি।
দুজনাই ব্ল্যাক ব্ল্যাক।
ইয়েস।
আমি তখন থেকে অপেক্ষা করছি কখন আমার দিদির এসব করা হবে আর আমি একটু চুলটাকে বাঁধবো, লিপস্টিক পরবো।
মাখছি তিনটে জিনিস, গোলাপ জল, ময়শ্চারাইজার, সানস্ক্রিন।
আমি এক্ষুনি বলতে চাচ্ছিলাম গোলাপ জল কেওড়া জল।
বিরিয়ানি করে খেয়ে নাও।
আমার মাতাশ্রী এখন রেডি হয়ে গেছে।
আমার মাকে যদি বলা হয় সকাল আটটায় ট্রেন, আমার মা ভোর চারটে থেকে স্টেশনে গিয়ে বসে থাকে।
হ্যাঁ
এমন এই নিয়ে কি হবে রে, এই তো শীত, আর হয়ে গেল শীত, এখনো ডিসেম্বর পড়েনি, এই হয়ে গেল শীত।
হ্যাঁ,
আমার মা এখান থেকে বলে যাবে এই কিনে দেঙ্গা ওই কিনে দেঙ্গা, ওখানে গিয়ে এ মানা টাকা দিয়ে কি করবি,
শুধু টাকা চুরি করে আলমারিতে রেখে দেবো। এই যে আমার মায়ের সাজগোজ কমপ্লিট, মিষ্টি লাগছে।
আমরা রেডি হয়ে গেছি।
তো চলো আমরা রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক।
মাকে বলছি এসে বলি রেডি হয়ে গেছি, মা বলছি বোতল চাদর নিয়ে নিজেরা যাওয়া।
তো চলো এবার বর্ধমান যাওয়া যাক।
যাও যাও।
আজ আমরা যাচ্ছি ইয়ে
স্বপ্ন উড়ানে করে। আর তোমাদের মধ্যে অনেকেই জানো না যে স্বপ্ন উড়ান কে।
হ্যাঁ
স্বপ্ন উড়ান হলো ইনি, আমাদের পরিবারের মোস্ট ইম্পর্টেন্ট, সবার প্রিয় সদস্য, সবার ভালোবাসার সদস্য স্বপ্ন উড়ান।
ইয়েস, হুম হুম হুম
তো আমি মা বুনি আজকে স্বপ্ন উড়ানে করে যাচ্ছি।
এই যে স্বপ্ন উড়ান, ও হচ্ছে আমাদের ড্রাইভার, আমরা রেখেছি ওকে।
না এদিকে ঘোর, এই যে আমি ড্রাইভার, এই যে খালাসি, আর ওই যে মালকিন।
হ্যাঁ
দেখে নিয়েছেন আমাদের আর একটা মালিক আছে, মালিক আছে, মালকিন আছে, ড্রাইভার আছে, আর খালাসি। গিয়ে আগে মায়ের টাকা বলে হামলে হুমলে নিয়ে নিবি না বুনি, দেখবি যে কোনটা ভালো, যে মায়ের টাকা চলো নিয়ে নিই, করবি না।
এই কাজটা কিন্তু আমার দিদি করে। আচ্ছা চৈত্র সেল বসেছিল, ওখানে গেছিল, হ্যাঁ ওখানে গিয়ে ফটফট ফটফট করে আমার দিদি চার পাঁচটা জামা পছন্দ করে হাতে হাতের মধ্যে নিয়ে নিয়ে বলছে মা চলো হয়ে গেছে আমার।
হ্যাঁ একই কুর্তি কালার আলাদা, চার পাঁচটা কুর্তি একই কুর্তি কালার আলাদা নিয়ে নিয়েছি।
হ্যাঁ
মাকে চলো মামা সবই হয়ে গেছে, এবার তোমাদের করবো।
মা বলছে রাখ শিগগিরই।
টাকা দিয়ে একই জিনিস কালার আলাদা আমি নেওয়াচ্ছি।
আসুন ম্যাডাম আসুন। লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদরে মে নাম ছিল তার গুলবাহার, নাম ছিল তার গুলবাহার, দেখতে বাড়ি চমৎকার।
লাল বাজারে গলির মোড়ে দোকানের করে বাকের আলির আদরে মে নাম ছিল গুলবাহার, নাম ছিল তার গুলবাহার, দেখতে বাড়ি চমৎকার।
বাস আমাদের দৌড় এতটুকুই।
দৌড় শেষ, অনির্বাণ সেট গো।
সেট গো। কেমন লাগছে মেয়েদের সাথে বেরিয়ে?
দারুণ লাগছে। মেয়েদের সঙ্গে বেরোলে মন একদম ফ্রি হয়ে যায়।
মন ফ্রির সাথে ব্যাগটাও ফ্রি হবে।
হ্যাঁ
আমি তো ভালোবেসে দিচ্ছি।
একটা কথা খুব সত্যি, মানে স্বাবলম্বী হয়ে নিজে রোজগার করে নিজের কেনাকাটার মধ্যে আনন্দ আছে, কিন্তু এই যে মা দাও না, বাবা দাও না, দাও না একটা, এই যে দশ দিন খুঁচিয়ে খুঁচিয়ে একদিন নেওয়া, এর একটা আলাদাই মজা।
হুম দাও না গো। হ্যাঁ
আশা করে এসেছি গো কাছে ডেকে নাও। চেষ্টা নিয়ে নিল পিপি আমাদের স্কুল।
প্রথমে কোথায় যাবি?
আমরা প্রথমে জুডিওতে যাব, আমাদের এখানে নতুন ওপেন হয়েছে।
ইয়েস,
ইয়েস, দেখে আসি কেমন কি আছে, নিতে পারি আর না পারি একটু ঘুরে দেখে আসি।
হ্যাঁ শুনেছি অনেক দাম, কোনোদিন আমরা যাইনি, আমাদের বর্ধমানে ওপেন হয়েছে তাই যাব।
হ্যাঁ বাহ, তাই একবার যাচ্ছি।
চলে এসেছি আমরা।
উনি কি করে বেরোবি?
ড্রাইভার প্লিজ আসুন। তুমি কতদিন পর বর্ধমান এলে shopping করতে বলো, এখন তো আর তোমার আশাই হয় না,
অনেকদিন পরে আসা হয়। আগে মাছ কত সুন্দর,
কারণ মাইক পেমেন্টটা করবে। কিছু নিতে পেরেছি আমরা।
দুজনাই হোয়াইট। কুকু করছে বুড়ি খেয়ে নিবি না তো, বুড়ি বলছে একটা মাখানা খেয়ে নি, আমি যখন বেরোবো তাহলে তো কুকু করবে না, কোথায় করে কুকু আওয়াজ হচ্ছে, আমি বলছি খেয়ে নিয়েছিস নাকি রে, কুকু করছে।
দশ টাকা ছটা ফুচকা হয়ে যাবে, ফালতু ফালতু একটা ব্যাগ নিয়ে কি করব, হাতে নিয়ে নিয়ে গোর।
ওদের হাতে নিয়ে ঘুরছি।
তোর এখন কি বলতে ইচ্ছে করছে, তোদের নিয়ে এইসব জায়গায় কেউ আসে ব্যাগ নিয়ে না।
একটা দশ টাকা ব্যাগ আবার আমাকে দিয়ে ঘোরা করাচ্ছে, নিজেরা না। এই যে
কর্পূর মা জিজ্ঞেস করছে যে এটা কি রে, দিদি বলছে এটা ঝুনঝুনি, বাচ্চাদের রেখে দাও, এটা দিয়ে সেই পিৎজা কাটে এরকম করে।
আর বলছে ঝুনঝুনি, আমাকে রেখে দাও।
তাহলে কাকে নিয়ে এসেছি আমরা? মা একটু কাশছে বলে দিদি বলছে যে মুখে একটু লবঙ্গ দিয়ে বেরোবে, তখন মা বলছে একটা কর্পূর দিয়ে দে। কাদের নিয়ে বেরিয়েছে?
এই বোনকে বলেছি এই টিফিনটা বুড়ি বলছে কিনে দাও, ইউনিভার্সিটি।
মা বলেছে প্রতিদিন আগে ইউনিভার্সিটি যা, তারপর টিফিন কিনবি।
আমি প্রথমে বলেছি মনে করেছি এগুলো চাঁদে যাওয়ার, তারপর ডিম রাখা
বলছি চলো না, তোমরা তো কিচ্ছু নেবে না, তাহলে চলো মুড়ি খাওয়ার জন্য।
না, জিরে লঙ্কা ভাজা, মুড়ি কা জিরে লঙ্কা বাদাম,
তোমার নৌকার মুখোমুখি আমার সৈন্য দল।
আমার শৈল
আমার জুডিওর আটশো টাকার জামা আমার দিদি এভাবে ছুড়ে দিল।
প্যাকেট নাই নিয়ে দশ টাকা দিয়ে।
এখানের কেনা আমাদের শেষ, শুধুমাত্র একটাই কিনেছি, একটুখানি জামা অনেক টাকা দিয়ে কিনে নিয়েছি আমি।
বাবা বললো আমার টাকা পেয়েছিস বলে যাচ্ছে তাই করেছিস।
এখান থেকে আমরা অনেক কিছু কিনেছি, বেশ কিছু কিনেছি, খুব মজা হয়েছে।
অনেক কিছু খুব মজা হয়েছে। আর এখানে যারা কাজ করে মানে দাদারা, সে দাদারা বলছে তোমরা ভালো কন্টেন্ট বানাও।
আমি আবার একটা সোয়েটার কিনেছি।
এবার ফ্রিতে বলে আমরা বলি প্যাকেট নিয়েছে,
এখান থেকে প্যাকেটে টাকা দেয় নেয় না, সেই জন্য নিয়েছি, ফ্রিতে দিচ্ছে, নেবো না।
ফ্রি জিনিস ছাড়া যাবে না,
আমাদের কেনাকাটা যা ছিল মোটামুটি টুকটাক shopping যেটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি। আরো কিছু কেনাকাটা বাকি ছিল কিন্তু সেগুলো আর হলো না।
সেগুলোর জন্য আবার একদিন আসবো। আসলে চার চাকা পার্কিং করতে খুব অসুবিধা যেখানে যাবো আর কি, ওই জন্য আজকে বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ
মা বলছে তোরা একদিন স্কুটি নিয়ে চলে আসবি, দু বোনে একদিন আসবো, তাই আজকে বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ হুম
আর আমার মায়ের বাবার জন্য মন খারাপ করছে।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড় কারণ।
আমার বাবাকে বড় কারণ, আমার মা আজকে বাবাকে নিজের হাতে খেতে দিয়ে আসতে পারেনি।
হ্যাঁ
আমরা যখন মাঝ রাস্তায় বেরিয়ে গেছি তখন বাবা বাড়ি ঢুকছে সবে, আমার মা থাকতে পারছে না, চলো বাড়ি যাবো।
হ্যাঁ, অনেকক্ষণ দেখেনি তো, সেই সকালবেলা বাবা বেরিয়েছে।
অনেকক্ষণ দেখেনি। আহা গো সোনা গো মা।
আর দিদি আমাদের অনেক কিছু খাবার অফার করেছিল, এটা খাবি ওটা খাবি সেটা খাবি, কিন্তু আমরা বলেছি না কিছু খাবো না, বাড়ি চল।
হ্যাঁ ফুচকা খাবে?
হ্যাঁ বাড়ি গিয়ে বৌদির কাছে ফুচকা খেয়ে নেবো।
তাই চ।
জীবনে কি পাবো না
ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি সোনা।
জানি না সে কি আসল কি নকল সোনা। এতক্ষণ ভালোই ভালোই এলাম, এবার নাগরদোলায় দুলতে দুলতে যাবো, একবার এদিকে একবার এদিকে।
হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, এবার শুয়ে পড়বো।
না সবকিছু কেনাকাটা কমপ্লিট হয়নি,
হ্যাঁ এখনো বাকি আছে, আমার আর বোনের মেনলি বাকি আছে।
হুম টুকটাক হলো, যেগুলো মাকে নিয়ে যাওয়া দরকার ছিল সেগুলো হয়ে গেছে।
আর কি বলতে গেলাম, এবার দরকার ছিল সেগুলো হয়ে গেছে। মানে ওইগুলো যদি আমরা পছন্দ করি আসতাম মা নাক সিটকাতো, মানে পছন্দ হতো তাও কিছু না কিছু মন্তব্য করতো, তাই আমরা সেগুলো রিস্ক নিই, যেগুলো মাকে নিয়ে যাওয়া দরকার কেনাটা সেটা কিনে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ কিন্তু বলতো হুম ফুচকা খেতে যাব, কিন্তু তার আগে আমরা
ইয়েস, এ আমাদের কেমন লাগছে বলতো দুজনকে দেখে মনে হচ্ছে সেই সেই ইয়েগুলো থাকে না, বডিগার্ডগুলো থাকে না, একটা করে বন্দুক,
ও মানে কোনো সেলিব্রিটির বডিগার্ড।
সেলিব্রিটি, মানে আমার বডিগার্ড তুই।
আচ্ছা আচ্ছা, তা আমার মায়ের থেকে বড় সেলিব্রিটি আর কি হতে পারে, মায়ের বডিগার্ড আমরা দুজন।
ইয়েস ইয়েস, মায়ের বডিগার্ড আমরা দুজন। মা আবার বলছে এটাই মায়ের মনের মতো হয়েছে, মা ওই পাশ থেকে বলছে হ্যাঁ এটা ঠিক বলেছে।
এবার
এতক্ষণ আমাদেরকে বলছিল ক্যাটারার ক্যাটারিং করছিস।
তো চলো এবার আগে ফ্রেশ হয়ে নি, তারপরে ফুচকা খেতে যাবো।
এখন ফুচকা খেতে বসেছে, গলায় লাগিও না।
ফুচকা খাচ্ছি দাঁড়া।
তুমি কখন খাবে?
আমি সন্ধ্যে দিয়ে পুলিশ সন্ধ্যে আসুক, দিয়ে খাওয়া আগে দিয়ে দিলাম।
তো চলো সন্ধে দেওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, এবার আমরা ফুচকা খেতে।
ফ্রেশ হওয়া হয়ে গেছে, এবার আমরা যাব ফুচকা খেতে। আমার মা বলছে চ, আমার খিদে পেয়ে গেছে, কখন ভাত খেয়েছি।
এই যে খিদে পেয়ে গেছে মা, চলো।
আরে হ্যাঁ, আমার মা মা ফুচকা খেতে যাবে, বসে বসে কাউ করে বিস্কুট খাচ্ছে।
মা তো বোধহয় বিস্কুটও খেয়ে নিলে, বিস্কুটও খেয়ে নিয়েছে। হুম।
আমি বিস্কুট খাচ্ছি কেন, খিদে পেয়ে গেছে।
আজকে আমার দিদি দুদিকে ছুটি বেঁধেছে।
ইয়ে পাঁচ টাকা লাগবে না, দশ টাকা, আবার ক টাকা?
ক টাকার খাওয়াবি? এদিকে কুড়ি টাকা খাবো, কুড়ি টাকা, কুড়ি টাকাতেই হয়ে যাবে আমার, বেশি লাগবে না।
মা, তোর আমার মায়ের মিলে কুড়ি টাকা।
আমার একার কুড়ি টাকা, মায়ের পাঁচ টাকা, তোর পাঁচ টাকা, ব্যাস। তুই তো তিরিশ টাকায় খাওয়াতে চাইছিস, ব্যাস হিসাব বরাবর।
একই হিসাব। তাহলে ঠিক আছে, ডান লক্কিয়া। আমার ঝাল হয় বেশি করে, খুবই ঝাল।
খুবই ঝাল।
আড়াইশো লঙ্কা একাই খেয়ে নেবে। হ্যাঁ, আড়াইশো লঙ্কা একা দিলেও ঝাল লাগবে না।
বৌদি বলছে আড়াইশো লঙ্কাও একাই খেয়ে নেবে, তবুও ঝাল লাগবে না।
খারাপ লাগে বলতে
হু হা কিচ্ছু করে না।
আহারে তনু, তোর ঝাল লাগে না।
যে আমার ঝাল লাগে না। না রে তনু,
এইটা হচ্ছে দিদির, মানে সত্যি আমার দিদির জিভ দিয়ে টপ টপ করে জল বেরোচ্ছে আর বারবার মুছছে। আর দেখো মুখে ওই জন্য হাত দিয়ে রেখেছে। আস্তে আস্তে কামা শান্তি। বৌদি এখন ওকে জিজ্ঞেস করা ছেড়ে দিয়েছে, ঝাল হয়েছে মৌ। হুম।
আমার নেটওয়ার্ক আটকে গেছিল। মা তোমার নুন জল ঠিক?
ভালো। হুম। বৌদি ফুচকাটা ভালো বানাই বলেই তো বাইরে কোথাও না খেয়ে এখানে এলাম, যে বাড়ি গিয়ে খাবো। এবার আমরা দেখাবো আমরা কি কি কিনেছি।
চলো, ইয়েস, যেটুকুই কিনেছি সেটুকুই দেখাও।
বিরাট কিছু কিনিনি, তবে ওই টুকটাক। হ্যাঁ,
আচ্ছা, প্রথমে এটা ট্যানটানা, কি নরম
টানা টানা,
এটা দারুণ সফট কিন্তু উনি। এটা আমার বুনির।
প্রচুর সফট,
ইয়েস, কালারটা কালারটা আমি পছন্দ করেছি।
কালারটা দারুণ। হুম,
কালারটা খুব সুন্দর আর কোয়ালিটিটা খুব ভালো, একদম মুঠোই।
মানে একদম মুঠোয় চলে আসছে, খুব সফট।
আমি একদিন পরবো নিশ্চয়ই। আচ্ছা, এইটা কিনেছি আমি, একই সেম দেখতে, কালার আলাদা।
মানে দিদি প্রথমে নিয়েছিল এটা, ওর দেখে আমি নিয়েছি।
হ্যাঁ, তারপর ওটা পছন্দ হলো বলে ওটা নিচে আমার দিকে টুকলি করেছে ও।
হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা আমি আসল, ও নকল। আর আলাদা আলাদা কালার নিয়েছি, দুজনা পরতে পারবো, কারণ এগুলো সব একই সাইজ।
হ্যাঁ, আমরা আমাদের ওরকম ব্যাপার না, আমরা এর দুজনারই পড়ি।
এরকম ব্যাপার নয়।
হুম।
এটা হলো আমার বুনির, এটা ব্লাউজ। শীতকালে আমার মা বলেছে,
বাবা বাবা এটা দেখে বলছে, হ্যাঁ রে এত টাকা দিয়ে নিলি, আর একটু কাপড় বেশি দেওয়া নিতে পারতিস।
হ্যাঁ বাবা বলছে নিলি যখন একটু কাপড় নিতে পারতি তো লস হয়ে গেল, কোম্পানি তো লাভ হয়ে গেল, এইটুকু কাপড় দিয়ে এত টাকা দাম নিয়েছে।
কিন্তু এটা এত সফট, এটা আমি জুডিও থেকে নিয়েছি।
এটা জুডিও থেকে নিয়েছে, আর এইগুলো নিয়েছে স্টাইল বাজার। এখানে জুডিওর ব্যাগ নেই, কারণ দশ টাকা লাগতো ওর ব্যাগে, ওই জন্য আমার মার ব্যাগ নিতে দেয়নি।
হ্যাঁ, তো দেখা ওটা ভালো করে দেখা।
হ্যাঁ, এটা
ক্রপ সোয়েটার।
ক্রপ সোয়েটার। আচ্ছা, এইটা নিয়েছি, আমরা একজনকে গিফট করার আছে তাই বলে এটা নিয়েছি।
হুম
এই কালারটা ভীষণ ভালো লাগছে আমার, আমার কালারটা খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লাগে আমাদের।
হুম, হালকা কালার আমাদের খুব ভালো লাগে।
ব্ল্যাকের সঙ্গে এই ইয়েটা খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একজনকে গিফট করার আছে, তাই ভাবলাম যাচ্ছি যখন আজকে কিনেই নি।
হুম, তো এই আর কোপ আর কর্পূর কিনেছি, যেটা আমি সন্ধ্যা দেওয়ার জন্য নিয়ে ঠাকুর ঘরে চলে গেছি।
চলো, এই হলো আমাদের একটা কর্পূর কিনেছি। হ্যাঁ, এই হলো আমাদের টুকটাক shopping. আর আমাদের ঘরে পর ড্রেসগুলো আজকে কিনতে যাইনি কো, অন্য আরেকদিন আমি আর বুনি যাবো।
হুম।
চলো, টাটা।